নাটোরের গুরুদাসপুরে দেশের প্রথম স্কুল ফিডিং কার্যক্রম উদ্বোধন করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন,
দেখে খুব খুশি হয়েছি তোমাদের পারফরমেন্স দেখে। তোমরা খুব খুশি তো? তোমাদের খাবার দেওয়া হবে প্রতিদিন আজকে থেকে। খুব ভালো, তোমাদের দেখে আমাদের খুব ভালো লাগছে, আমরা খুব আনন্দিত। আমি আশা করি তোমরা তোমাদের যে পারফরমেন্স আমাদের দেখালে তা বহাল রাখবে। স্বাভাবিকভাবে প্রথম কথাই আসে আমরা খাবার দিচ্ছি, এর মানে হচ্ছে বাচ্চারা যেন স্কুলে ক্ষুধায় না ভুগে, কারণ ক্ষুধা লাগলে পরে পড়ায় মনোযোগ থাকে না।
এই নতুন ফিডিং কর্মসূচির অধীনে দু হাজার সাতাশ সাল পর্যন্ত দেশের দেড়শোটি উপজেলার উনিশ হাজার চারশো উনিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একত্রিশ লাখ তেরো হাজার শিক্ষার্থী প্রতিদিন পাবে ফর্টিফাইড বিস্কুট, ফল, বনরুটি, ডিম এবং দুধ।
কিন্তু অন্যতম বাধা হয়ে দাঁড়িয়েছে যে আমাদের শিক্ষার্থীদের স্কুল ফিডিং প্রকল্পের সাথে আমাদের যাদের এই প্রকল্পটা শেষ করছি। আসসালামু আলাইকুম।
শিক্ষার্থীরা জানায়, আগে অনেকে টিফিন আনতে পারত না, না খেয়ে থাকতে হতো। এখন প্রতিদিন টিফিন পাওয়ায় তারা খুবই আনন্দিত।
শিক্ষার পরিবেশটা বজায় রাখবেন।
আজকে আমরা টিফিন পেয়ে অনেক খুশি। আমরা প্রত্যেকদিন একসাথে মিলে টিফিন খেতে পারবো, এটা নিয়ে আমাদের অনেক গর্ব।
আমরা টিফিন বক্স পাইছি, একটা ব্যাগ পাইছি, এটা আমরা অনেক খুশি। আবার পানির বোতল পাইছি, আবার প্রতিদিন খাবার পাবো।